আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. অ্যারাইভেলের এই নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। এই কপিরাইটের সিরিজটিকে কন্টিনিউ করার একমাত্র কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা এবং জানার ইচ্ছা। তাই আমি আশা করব আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমি নতুন ভিডিও ড্রপ করলে আপনারা সাথে সাথে পেয়ে যান। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করি। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে যা আপনার মনকে শান্তি ও আত্মাকে স্বাধীনতা দিতে সাহায্য করবে। আপনি এখন আপনার সঠিক চিন্তাধারায় পৌঁছে গিয়েছেন জীবনের সবচেয়ে মূল্যবান সত্যগুলো জানতে। দি অ্যারাইভেলের প্রতিটি পর্ব দ্বারা আপনি আপনার জ্ঞানের উচ্চ সিঁড়িগুলো পার হয়ে এসেছেন। তাই এখন সব কিছুর সঠিক উত্তর দেওয়ার সময় এসেছে। আপনি কি মনে করেন যে মানুষ অটোমেটিক এই বিশ্বের কনস্পিরেসি, ছলচাতুরি এবং ক্ষমতাগুলো পেয়ে গিয়েছে? আরেকবার ভালো করে চিন্তা করুন। আপনি যত এই কনস্পিরেসি নিয়ে রিসার্চ করবেন এবং আপনি যত এলিটদের ইতিহাস সম্পর্কে জানবেন, আপনি দেখতে পারবেন তাদের এই ঐতিহাসিক প্ল্যানগুলো একদম নিখুঁতভাবে সাজিয়ে রাখা হয়েছে। কেন এই এলিট এবং সিক্রেট সোসাইটির মেম্বাররা তাদের সারা জীবন এমন একটি প্ল্যানের পিছনে ব্যয় করে যেটা তাদের জীবন দশায় বাস্তবায়নই হবে না? কারণ এই প্ল্যানগুলোর উদ্দেশ্য কোনো সাধারণ মানুষ দ্বারা প্ল্যান করা হয়নি, বরং এটি তৈরি করা হয়েছে এমন একটি শক্তি দ্বারা যা আপনার কল্পনার থেকেও বেশি শক্তিশালী। মানুষ এই প্ল্যানের জন্য তাদের নিজেদের আত্মাকে বিক্রি করে দিয়েছে, যাতে তারা দুনিয়ার ক্ষমতা ও সম্পদ অর্জন করতে পারে।
এই প্ল্যানগুলো প্রকৃতপক্ষে কার উপকার করছে? এটি নিউ ওয়ার্ল্ড অর্ডারের স্থাপনাকে উপকৃত করছে এবং ওই বোকা মানুষদের যারা এই এজেন্ডাকে বাস্তবায়ন করছে। এখন আমাদের এই পাজেলে সব টুকরোগুলো একত্রে মেলানোর সময় হয়েছে। আপনি আপনার আশেপাশের প্রতারণা দুনিয়ার কারণে অন্ধ হয়ে গিয়েছেন। আপনি আমার কথার সাথে একমত পোষণ করবেন যে আমাদের এই দুনিয়া মিথ্যা দিয়ে ভরে গেছে। আপনি কি জানেন এই প্রতারণা যুগের সাথে নবী রাসূলরা কাকে যুক্ত করেছেন? এর উত্তর হলো দি অ্যান্টিক্রাইস্ট বা দাজ্জাল। আপনি কি জানেন এই মিথ্যা মাসিহাকে ইসলামে কি নামে ডাকা হয়? আল আওয়ার আল দাজ্জাল, যার মানে হলো এক চোখওয়ালা প্রতারক। আমি একটা প্রশ্ন করি, আপনি কি মনে করেন যে এটা কেবলই কাকতালীয় ব্যাপার যে এই টাইটেলটি মিথ্যা মাসিহাকে দেওয়া হয়েছিল? এটা কি কেবলই কাকতালীয় ব্যাপার যে এলিটরা তাদের সিম্বল হিসাবে এক চোখকে বেছে নিয়েছে? মিথ্যা মাসিহা বা দাজ্জাল তার অনুসারীদের দিয়ে বছরের পর বছর ধরে এই দুনিয়া রাজত্ব করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, দাজ্জাল কি মায়ের পেটে জন্মগ্রহণ করবে, নাকি সে শুধু একটা চেতনা? সে আসলে দুইটাই, যার মানে হচ্ছে কেয়ামতের আগে সে মায়ের পেট থেকে একজন মানুষ রূপে জন্মগ্রহণ করবে ঠিকই, কিন্তু তার আগমনের আগে সে দুনিয়াকে তার নিজের মতো করে তার অনুসারীদের দিয়ে পরিচালনা ও শাসন করবে। এখন আপনি বলতে পারেন দাজ্জাল কিভাবে তার অনুসারীদের দিক নির্দেশনা দেয়? সোজা ভাষায় বলতে গেলে এটা আল্লাহ প্রদত্ত দাজ্জালের জন্য একটি পাওয়ার। এই পাওয়ার ব্যবহার করে স্বপ্নের মাধ্যমে দাজ্জাল তার অনুসারীদের সাথে কমিউনিকেশন করে থাকে। আর তার এই অনুসারীরা যেমন তেমন কোনো অনুসারী না, তারা হচ্ছে থার্টি থ্রি ডিগ্রি ফ্রিমেসন। আর যুগের পর যুগ ধরে এই ফ্রিমেসন বা মুক্ত রাজমিস্ত্রিরা দুনিয়াকে দাজ্জালের মতো করে তৈরি করে আমাদেরকে শাসন করছে। যারা ইউটিউবে ধর্ম নিয়ে ইংরেজিতে লেকচার শোনেন তাদের অনেকেই তাকে চেনেন। ইসলামিক এসকোলজি ও অর্থনৈতিক বিষয়ক বিভিন্ন বক্তব্য দান করেই মূলত তিনি খ্যাতি অর্জন করেছেন।
এমনকি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের বিখ্যাত বক্তা আবু তোহা আদনান লেকচার দানের ক্ষেত্র হুবহু এই ইমরান নজরের বাংলা তর্জমা করে থাকেন। ইমরান নাজের হোসেনের এসক্যাটোলজি বিষয়ে কিছু দারুণ গবেষণাও রয়েছে, যার প্রশংসা বাঞ্ছনীয়, কিন্তু তার কিছু আকিদাগত প্রবলেম রয়েছে যা ইসলামের সাথে সরাসরি কনফ্লিক্ট তৈরি করে। আপনারা যদি চান ওনার উপরে আমি আরও ডিটেলে কথা বলি, তাহলে এই ভিডিওর কমেন্টে ইমরান লিখেন। বেশি কমেন্ট হলে আমি বুঝবো আপনারা তাকে নিয়ে একটা ভিডিও চান। তবে তার এই গবেষণার সাথে আমি একমত পোষণ করছি। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তার মানে হচ্ছে মিথ্যা মাসিয়া যে জায়গা থেকে দুনিয়া শাসন করবে সে জায়গাটা হলো ইসলামের হিসাবে এক স্বর্গীয় বছর হল এক হাজার দুনিয়ার বছর। আর তাই আমরা বুঝতে পারি যে দাজ্জাল ব্রিটেন থেকে এক হাজার বছর দুনিয়া শাসন করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে ব্রিটিশ শাসন সাল নয়শো থেকে শুরু হয়েছিল। নয়শো আর এক হাজারে হয় সাল উনিশশো। উনিশশো সতেরো সালে আমেরিকা আনুষ্ঠানিকভাবে বিশ্বযুদ্ধে যোগ দেয় এবং এটি তাদেরকে পরবর্তী গ্লোবাল সুপার পাওয়ার বানায়। দাজ্জাল তখন সেখান থেকে একদিন শাসন করে, যা এক মাসের মতো। তাই এক বছর যদি এক হাজার বছর হয় তাহলে এক মাস হবে এক হাজার ভাগের বারো ভাগ, যা দাঁড়ায় তিরাশি বছরে। উনিশশো সতেরো যোগ তিরাশি করলে হয় সাল দুই হাজার। নাইন ইলেভেনের পর যুক্তরাষ্ট্র মিডল ইস্টের দশটি দেশে নিজেদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে ইসরায়েলের নিরাপত্তা ও শাসন নিশ্চিত করার জন্য, যা হবে নিউ ওয়ার্ল্ড অর্ডারের সর্বশেষ রাজধানী।
ঠিক এটাই আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। এরপর দাজ্জাল ইসরায়েল থেকে একদিন শাসন করবে, যা এক সপ্তাহের মতো হবে। একই ফর্মুলা ব্যবহার করে আমরা জানতে পারি যে দাজ্জালের এক সপ্তাহ হবে তিরাশিকে চার দিয়ে ভাগ দিলে, যা দাঁড়ায় প্রায় একুশ বছরের মতো। চন্দ্র বছরের হিসাবে যা আমাদের নিয়ে আসে সাল দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশের দিকে। ততদিনে ইলুমিনাটি ইসরায়েলের শাসন নিশ্চিত করবে। দাজ্জালের ফাইনাল পর্বে আপনাদের স্বাগতম। আপনি কি এখন বুঝতে পেরেছেন যে মিডল ইস্ট বা দুনিয়ার সব সমস্যা কিসের উপর ভিত্তি করে হচ্ছে? আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে সামনে সব ধরনের এগ্রিমেন্ট অথবা যুদ্ধ ইসরায়েলের নিরাপত্তা এবং স্থাপনার জন্য করা হবে। দাজ্জাল তার প্ল্যান বাস্তবায়ন করবে এবং ইসরায়েলে তার সিংহাসনে বসে দুনিয়া শাসন করবে এবং তারপর থেকে সে সাধারণ দিনের মতোই দুনিয়াকে শাসন করে যাবে। কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আশ্বস্ত করে গিয়েছেন যে বিজয় তাদেরই হবে যারা ইমাম মাহাদিকে অনুসরণ করবে এবং সত্য মাসিহা ঈসা আলাইহিস সালামের অনুসারী হবে। কিন্তু দুঃখের বিষয়, পৃথিবীর বেশিরভাগ মানুষই মিথ্যা মাসিহাকে সত্য বলে বিশ্বাস করবে, কারণ তারা প্রকৃত ইমানদার ছিল না এবং এই নিদর্শনগুলো নিয়ে চিন্তা করেনি।
On the outskirts of the national capital today, black limousines with darkened windows converged on a hotel where private security guards imposed ironclad control. The limos carried royalty, political power brokers, and industrial titans to a secret meeting that will last all weekend. It's known as the Bilderberg Group. Could their objective be world domination?
We are opposed around the world by a monolithic and ruthless conspiracy that relies primarily on covert means for expanding its sphere of influence. It is a system which has conscripted vast human and material resources into the building of a tightly knit, highly efficient machine that combines military, diplomatic, intelligence, economic, scientific, and political operations. Its preparations are concealed, not published. Its mistakes are buried, not headlined. Its dissenters are silenced, not praised.
Out of these troubled times, our fifth example, a new world order can emerge, a new era.
তাহলে এই সিস্টেমকে কে একসাথে ধরে রেখেছে? ইলিটরা কেন এত বাধ্যতামূলকভাবে এ প্ল্যান মেনে চলে? কারণ এটা তাদের ধর্মের একটি অংশ। যদিও তারা দেখায় যে তারা মুসলিম, খ্রিস্টান অথবা ইহুদি, প্রকৃতপক্ষে তারা শয়তানের অনুসারী। আর এই প্ল্যানগুলোই তাদেরকে সিস্টেমের টপ পজিশনে নিয়ে গিয়েছে। নাকি আপনি মনে করেন যে জর্জ ডাব্লিউ বুশের মতো একজন ব্যক্তি নিজের যোগ্যতার ফলে প্রেসিডেন্ট হয়েছে? এই নেতারা শয়তানিক এজেন্ডা মেনে চলে এবং দাজ্জালের শাসন পোক্ত করে, কারণ এটা তাদের ধর্মের অংশ। এবং আপনি যদি আপনার রিসার্চ ঠিকঠাক করে থাকেন তাহলে আপনি জানেন যে এই শয়তানিক উপাসনাগুলো বোহেমিয়ান গ্রোভের মতো জায়গায় হয়।
বোহেমিয়ান গ্রোভ সম্পর্কে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি দেখে আসেন। শয়তানের সবচেয়ে বড় ট্রিক হলো সে মানুষকে বোঝাতে চায় যে শয়তান বা দাজ্জাল বলে কিছুই নেই। তাই তারা আমাদের সামনে সিক্রেট সোসাইটিকে নিয়ে হাসি তামাশা করে। তারা চায় আমরা যাতে বিশ্বাস না করি যে সিক্রেট সোসাইটি আসলে এক্সিস্ট করে, আর এভাবেই আমরা চিরজীবন গোমরাহিতে থেকে যাই।